আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার হালকা পাতলা সমস্যার কিছু ড্রেস কালেকশন নিয়ে, এবং কিছু ড্রেস ফ্রেশ থাকবে, কিছুটা সমস্যা থাকবে। অবশ্যই হচ্ছে ভিডিওর মধ্যে আমি ডিটেলসে দেখাই দিব। হাতাতেও কত সুন্দর করে কাজ করা, এটা হচ্ছে আপনার নিচের দিকের কাজ। হ্যাঁ, এটা রেডি করা একটা ড্রেস। এটার এই যে প্রবলেমটা হচ্ছে দেখেন, এখানে পানি লাগছিল সম্ভবত, এই যে একটা দাগ পড়ছে, আর এই যে একটু জায়গায় হচ্ছে একটু জ্বলে গিয়ে ছিঁড়ে গেছে। হ্যাঁ, এখানে আপনারা এই যে সেমভাবে একটা কাজ করে নিলে কেউ ধরতে পারবে না যে এখানে প্রবলেম ছিল। আর আপনারা যে যারা কাজ করে তাদেরকে যদি বলেন এই সেমভাবে কাজ করে দিতে, ওনারা সেমভাবেই কাজ করে দেয়। তো এই জামাটা এত সুন্দর, যার ভালো লাগবে দ্রুত নেবেন, কিন্তু একজনকে দিতে পারবো আর কাউকে দিতে পারবো না। এটা নিচের ব্যাক পার্টেও দেখেন কতটা কাজ। হ্যাঁ, এটা আছে সালোয়ারটা আপনার রেডি করা হবে, এই যে নিচের দিকে যেভাবে কাজ করা। এটার আরেকটা জিনিস দেখেন, সালোয়ারের ভিতরেও কিন্তু আপনার ফলসের কাপড় দেওয়া। হ্যাঁ, কাপড় ফলসের কাপড় কিন্তু সালোয়ারের ভিতরেও দেওয়া। এই যে জামাতেও আপনার হচ্ছে যে ফলসের কাপড় আছে, সালোয়ারেও ফলসের কাপড়। আর ওড়নাটা তো দেখলে মাথা নষ্ট। হ্যাঁ, এটা এক পিসে আছে, একজনকে দিতে পারবো। আপনারা মন খারাপ করলে কিছু করার নাই, সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই লাইক দিবেন ভিডিওতে, তাহলে নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পাবেন। যে আগে দেখে অর্ডার করবে তাকেই দেওয়া হবে। আর অবশ্যই অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই কিন্তু নেওয়া হবে না। যে আগে অ্যাডভান্স করবে তার অর্ডার আগে কনফার্ম করব। তো এটা প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, প্রিমিয়াম কটনের মধ্যে হবে, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ, সালোয়ার হবে সেম কালার। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে হচ্ছে লেস করা থাকবে। তো ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো, ফরিদপুরের মধ্যেও ডেলিভারি চার্জ আশি টাকা। তো এটার কোনো কাটাছেঁড়া পায় নাই, প্রাইস থাকছে মাত্র হচ্ছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটাও প্রিমিয়াম কটন, এই যেভাবে কাজ করা থাকবে, নিচের দিকে কাজ। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে কাজ করা থাকছে, প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা হচ্ছে ওড়নাটা থাকবে নামাজি ওড়না, ওড়নার দুই সাইডে যেভাবে গর্জিয়াস করে কাজ করা থাকবে, এটার কোনো সমস্যা পায়নি, প্রাইস থাকছে মাত্র এক হাজার। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর করে কাজ করা থাকবে আর অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার সেম। এটা হচ্ছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে কাজ করা থাকবে।
এটার কোনো সমস্যা পাইনি, প্রাইস থাকছে মাত্র অফার প্রাইসে নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকবে এবং অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এটার হচ্ছে আপনার হাতার কাপড় নাই, সাইড থেকে হাতার কাপড় বের করতে হবে। অবশ্যই জেনে বুঝে অর্ডার করেন, না জেনে বুঝে অর্ডার করেন না। এই এই জামাটা আবার দেখা যাবে এমন আপুরা আছেন নিয়ে বলবেন যে আপু হাতার কাপড় নাই, আমি কিন্তু ভিডিওতে বলে দিচ্ছি, তো একটু ফলো করে তারপর অর্ডার করবেন। আর আমার কথাগুলো একটু শুনে জেনে বুঝে তারপর অর্ডার করবেন, সেক্ষেত্রে আপনাদেরও সমস্যা হবে না, আমারও সমস্যা হবে না। এটা ওড়না হবে, দুই সাইডে কাজ করা, এটা কোথাও সমস্যা পায়নি, আর হাতার কাপড় নাই, শুধু প্রাইস থাকছে মাত্র হচ্ছে নয়শো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটাও অনেক সুন্দর। এই যে গলাতে কাজ এবং পিনটা দেখেন, কাপড়ের গেট আপ দেখলে বুঝতে পারবেন যে কতটা গেট আপ মানে কোয়ালিটিফুল। এটা ব্যাক পার্ট, এটারও হাতার কাপড় নাই, সালোয়ার থাকবে সেম। এটা হবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটার প্রাইসও থাকছে মাত্র নয়শো। হাতার কাপড় নাই কিন্তু সাইড থেকে বের করতে হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা, অল ওভার পেন্ট করা থাকবে। প্রত্যেকটা ড্রেস কালেকশন এতটা সুন্দর, আপনাদের মানে কোনটা রেখে কোনটা নেবেন আপুরা হচ্ছে কনফিউশনে পড়ে যান। তো আমি বলবো বেশি করে নিয়ে নেবেন, কনফিউশনে পড়লে বেশি করে নেবেন, সেই ক্ষেত্রে সবগুলাই পাবেন, মানে সব ডিজাইনই দেখা গেলেও পছন্দের পেয়ে যাবেন। সালোয়ার থাকবে সেম। এটা হচ্ছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে পুরো ওড়নাতে কাজ করা, হ্যাঁ এটা কোনো সমস্যা পায়নি। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটার অরিজিনাল কালারটা এক বিন্দু আসতেছে না, হ্যাঁ অরিজিনাল কালারটা একটু আসতেছে না, শুধু কাজ আর প্রিন্টটা দেখেন তাহলে বুঝবেন যে এটা কোয়ালিটিফুল কতটা, কিন্তু হচ্ছে আপনার কালার আসতেছে না, বাস্তব কালারটা সুন্দর। হ্যাঁ আপনার যে ইট কালারের মতো বা হচ্ছে পিস কালার এমন কালারটা আর কি, কিন্তু এই কালারটা আসে না, কেন জানি না আসে না। এটার হাতার কাপড় নাই, সালোয়ার থাকবে সেম, এটা লসে দিয়ে দেবো, কালারও আসতেছে না আবার হাতার কাপড় নাই, এজন্য লস প্রাইসে যাবে, যে নেবেন সে খুশি হয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, আপনার এই জামাটার কিন্তু কালার আসতেছে না, যে নিবেন বুঝে অর্ডার করেন। এটার অরিজিনাল কালার সুন্দর, এটার হাতার কাপড়ও নাই। হ্যাঁ প্রাইস থাকছে মাত্র হচ্ছে নয়শো টাকা, লস প্রাইসে পাচ্ছেন কিন্তু মাত্র নয়শো টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।